নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বই এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities. Kolkata traffic পুলিশের পক্ষ থেকে একটি নির্দেশিকা জারি করা হয়েছে। তাতে বলা হয়েছে যে দ্বিতীয় হুগলি সেতু অর্থাৎ বিদ্যাসাগর সেতুতে শনিবার সকাল পাঁচটা থেকে সাড়ে নটা পর্যন্ত প্রায় চার ঘন্টা এবং রবিবার দুপুর তিনটে থেকে রাত আটটা পর্যন্ত মোট পাঁচ ঘন্টা বন্ধ থাকবে সমস্ত যান চলাচল। এই সময় বিদ্যাসাগর সেতুর কেবল এবং বিয়ারিং মেরামতির কাজ চলবে। কলকাতা ট্রাফিক পুলিশের নির্দেশিকা অনুযায়ী এই সময় যে গাড়িগুলো হাওড়া থেকে কলকাতা যাবে অথবা কলকাতা থেকে হাওড়ার দিকে আসবে তারা হাওড়া ব্রিজ, নিবেদিতা সেতু এবং বালি ব্রিজ হয়ে যাতায়াত করতে পারবে। এই সময় সমস্ত পণ্যবাহী গাড়ি চলাচল বন্ধ রাখা হয়েছে।
হ্যাঁ।
এই যে ব্রিজ মেরামতির কাজ হবে, আপনারা কি জানতেন?
না, জানি না।
এই যে ব্রিজ বন্ধ রয়েছে এখন, কতটা সমস্যা হলো,
নো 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 নো, কোনো কোনো জানকারি নেই। আমি রাত বারোটা অবধি মোবাইল ঘেঁটেছি, আমার কাছে আসেনি। আর সকাল থেকে এখন মোবাইল আমি খুলে দেখিনি যে কী দৃশ্য আছে।
কতটা সমস্যায় পড়লেন?
সমস্যা কি, অফিস যেতে আমার আর্জেন্ট খুব, আজকে যেতেই হবে।
আচ্ছা, ঠিক।
না না না,
অফিস যাচ্ছিলেন, কতটা সমস্যায় পড়লেন?
অনেকটাই তো সমস্যায় পড়লাম। ডিউটি যাচ্ছি, এখন ডিউটি যেতে পারবো না।
কখন খুলবে কিছু বলেছে?
আমি তো কিছুই জানি না, আমি তো।
আজকে চার ঘন্টা এবং আগামীকাল বিকেল থেকে পাঁচ ঘন্টা বন্ধ থাকবে।
ও, সেটা তো জানি না আমি।